মাইলস্টোনে নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন_স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে নিহত ব্যক্তিদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এ ঘটনায় স্কুলের নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এ সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে বলে জানিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক MuhammadYunus এর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকের শুরুতে নিহত ব্যক্তিদের স্মরণে শোক প্রস্তাব নেওয়া হয়। তাদের প্রতি শোক জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। তাদের রুহের মাগফিরাত কামনা করে মুনাজাত করা হয়েছে। নিহত ব্যক্তিদের মাগফিরাত কামনা করে ও আহত ব্যক্তিদের সুস্থতা কামনা করে আগামীকাল শুক্রবার ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত হয়েছে।
উত্তরার মাইলস্টোন
ধর্ম মন্ত্রণালয় এ বিষয়ে প্রয়োজনীয় সমন্বয় করবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, মর্মান্তিক এ দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের পরিবার এবং আহত ব্যক্তিদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এ লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে। গত সোমবার রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন_স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত বত্রিশ জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে মাইলস্টোন_স্কুল অ্যান্ড কলেজের দুজন শিক্ষক হলেন মাহরীন_চৌধুরী এবং মাসুকা_বেগম। গতকাল সন্ধ্যা সোয়া সাতটা পর্যন্ত উনত্রিশ জনের মৃত্যুর খবর জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। যদিও আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পক্ষ থেকে গত মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত একত্রিশ জনের মৃত্যুর খবর জানানো হয়েছিল।
উত্তরার মাইলস্টোন
এরপর ওই দিন রাতে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় আরও একজন মারা যান, যে কারণে গণমাধ্যমে নিহতের সংখ্যা বত্রিশ উল্লেখ করা হয়েছিল।
উত্তরার মাইলস্টোন
এর বেশিরভাগই শিশু।
উত্তরার মাইলস্টোন।